আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা ইম্পর্টেন্ট টিপস দিব, হেলথ টিপস, যেটা আপনাদের আশা করি উপকারে আসবে। বর্তমানে সারা বিশ্বেই একটি আতঙ্ক ছড়িয়ে আছে, সেটা হচ্ছে corona virus এবং বার্ড ফ্লু, সোয়াইন ফ্লু বা বিভিন্ন ফ্লু বা ভাইরাসের মহামারী আকারে দেখা দিয়েছে। এক এক দেশে এক এক রকম ভাইরাস দেখা দিয়েছে। সো এই ভাইরাস থেকে বাঁচতে আমরা সবাই, ডাক্তাররাও যেমন সচেতন, আপনারা যারা সাধারণ নাগরিক আছেন, বিভিন্ন পেশাজীবী আছেন, আপনারাও সবাই সচেতন। তাছাড়া ভাইরাস ছাড়াও আমাদের যে পরিবেশগত একটা ব্যাপার আছে, ঢাকা শহর বিশ্বের অন্যতম একটা বায়ু দূষণকারী একটি শহর, এটা আপনারা জানেন, বিভিন্ন পত্রপত্রিকা ইন্টারন্যাশনালে আসছে। তো আমরা বের হলেই আমরা সবাই মাস্ক ব্যবহার করি, face mask বা ফেসিয়াল মাস্ক, মুখের ব্যবহার করা যে মাস্ক। এই মাস্ক সম্পর্কে আপনারা কিভাবে মাস্কটি ব্যবহার করবেন, পাশাপাশি মাস্ক সম্পর্কে আপনাদেরকে আমি একটা টিপস দেওয়ার জন্য আজকে এই লাইভে এসেছি। অলরেডি আমার যে আপনার টাইটেলটা আপনারা বুঝতে পেরেছেন, আশা করি আপনাদের এটা জানার পরে উপকারে আসবে এবং এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন বিভিন্ন আপনাদের বন্ধু, সোশ্যাল বিভিন্ন পেজে, ইউটিউব এবং ফেসবুকে, আশা করি অন্যদের উপকারে আসবে। কারণ হচ্ছে একটা মাস্ক আপনি ব্যবহার করলেই যে সেটা স্বাস্থ্যকর হবে তা কিন্তু না। প্রথমত মাস্ক আমরা যেটা ব্যবহার করে থাকি, দেখবেন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চলার পথে মাস্ক বিক্রি করা হচ্ছে কাপড়ের তৈরি। সো এটা একটা আনহাইজেনিক এবং এটা কোনো সাইন্টিফিক কোনো মাস্ক না। এই কাপড়ের তৈরি কোনো মাস্ক আপনাকে ব্যবহার করে কোনো লাভ নেই, উল্টো আপনার শারীরিক রেসপিরেটরি ট্র্যাক্টের, নাকের এবং শ্বাস প্রশ্বাসের বিভিন্ন সমস্যা হতে পারে, এবং কি আপনার মারাত্মক স্বাস্থ্য সম্মুখীন স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। আর মাস্ক ব্যবহার একটা নিয়ম আছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে surgical mask যেটা আছে মার্কেটে কিনতে পাওয়া যায়। আর আপনার রেসপিরেটরি প্রোটেকশন মাস্ক আরেকটা আছে, সেটা আসলে খুব অ্যাভেলেবেল না, সেটা বিভিন্ন ল্যাবরেটরিতে ব্যবহার করা হয়, বিভিন্ন বড় বড় বিভিন্ন যারা ডাইরেক্ট কন্টামিনেন্ট হইতে পারে এই জাতীয় ক্ষেত্রে ব্যবহার করে থাকে। তবে আমার হাতে দেখেন এই যে মাস্কটি আছে, এটা একটা surgical mask, এইটা আপনারা যে কোনো ওষুধের দোকানে সাধারণত কিনতে পাবেন। তো আপনারা আশা করি এই মাস্কটি ব্যবহার করবেন। এটা কাগজের তৈরি মাস্ক এবং মাইক্রো পোর আছে এখানে। এটি আসলে আপনাদের আমি বলবো যে এই surgical মাস্কটি আপনাদের জন্য সবচেয়ে উপকারী। আর আসলে এটা যেভাবে বায়ু দূষণ হতে শুরু করে বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া প্রতিরোধে হেল্প করে থাকে, কিন্তু তার চেয়ে অথেন্টিক মাস্ক যেটা আছে সেটা হচ্ছে রেসপিরেটরি প্রোটেকশন মাস্ক, তো সেটা অত অ্যাভেলেবেল না। আর আমাদের দেশে এখনো ওইভাবে এই জাতীয় ভাইরাসের ছড়াছড়ি হয়নি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা আপাতত এই মাস্কটা ব্যবহার করলেই পারেন। আরেকটা কথা, একবার একদিনে একটা মাস্ক ব্যবহার করলে সেই মাস্কটা পরের দিন ব্যবহার করবেন না, এটা কিন্তু আপনারা জানেন না। আপনারা একটা কাপড়ের মাস্ক ইউজ করেন, সেটা আজীবন প্রতিদিনই ব্যবহার করছেন তো করছেনই, উল্টো বাইরে থেকে বিভিন্ন রোগ জীবাণু বাসায় নিয়ে এসে বাসার বাচ্চাটাকে ইনফেকশন হওয়ার চান্স থাকে। কাপড়ের মাস্ক ব্যবহার করা যাবে না বা অন্য কিছুর তৈরি মাস্ক। এটা খুব সিম্পল একটা surgical mask, যেটা আপনারা যে কোনো ওষুধের দোকানে বক্স কিনতে পাওয়া যায়, কিনে ব্যবহার করবেন এবং পার ডে একদিনে একটা মাস্ক ব্যবহার করবেন। বা বের হলে ব্যবহার করবেন, বাসায় ব্যবহার কোনো প্রয়োজন নেই। বের হলে আপনারা ব্যবহার করবেন। আপনার বিভিন্ন ধুলা বালি বা খারাপ বাতাস বা যে কোনো অন্তত আপনাকে প্রাথমিকভাবে প্রোটেকশন দিবে এই মাস্কটি। আরেকটি কথা বলি, আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই, আমরা কিন্তু সবসময় নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেই না, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা নিজেরও খেয়াল করে দেখেন, আমরা কিন্তু মুখ দিয়েও শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি। সো মাস্ক ব্যবহার করে নাক এবং মুখ দুইটাকে কিন্তু আপনাকে প্রোটেকশন দিতে হবে। এবং এই নাক মুখের যখন আমরা ইনহেল করি, নাকে টান দেই বা মুখ দিয়ে নেই, তখন কিন্তু এই পাশ থেকেও বাতাস আসতে পারে, উপর থেকে আসতে পারে, এদিক থেকে আসতে পারে, এদিক থেকে আসতে পারে, বিভিন্ন দিক থেকে আপনার না বাতাসটা আসতে পারে। সো আমরা বুঝে সেই জন্য আমাদের সব চার পাঁচটা বন্ধ করে দিতে হবে। সো আমি surgical mask ব্যবহারের আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন মাস্কের দুটো অংশ আছে, এই অংশটা কিছুটা তুলনামূলক দেখতে সাদা, আর এই অংশটা উল্টো দিকটা দেখেন কিছুটা নীল কালার। একটু আপনারা আশা করি বুঝতে পেরেছেন, ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি? বোঝা যাচ্ছে। এবং এইখানে কিছু খেয়াল করেন, উপরে অনেকগুলা এই যে সেলাইয়ের দাগ আছে, অনেকগুলা, একটা দুটো তিনটা, আর নিচে কিন্তু একটা সেলাইয়ের দাগ, একেবারে নিচে দেখেন এখানে কিন্তু অনেকগুলা সেলাইয়ের দাগ। তো আমরা ভুল করে থাকি, আমরা ভুলবশত নিচেরটা উপরে দেই, উপরেরটা নিচে দেই। যেটা প্রথমত আপনি যখন বের হবেন, আপনি কি জন্য আপনি নিজেকে রক্ষা করতে চাচ্ছেন বাইরে বিভিন্ন ধুলাবালি বা বিভিন্ন জীবাণু থেকে, ডাস্ট থেকে, বা বিভিন্ন স্মোকস থেকে, সিগারেটের স্মোকস থেকে, বিভিন্ন কিছু থেকে। সো তখন আপনি যখন এটা ব্যবহার করবেন, আপনি একজন সুস্থ মানুষ, তখন কিন্তু আপনাকে এই সাদা অংশটা সামনে থাকতে হবে। এই সাদা অংশটার মাধ্যমে বায়ু ফিল্ট্রেট হয়, এখানে বায়ু ধুলাবালি আটকে দেন, ভিতরে ফ্রেশ এয়ারটা আপনার নাকে আসবে। আর যদি আপনি এই নীল অংশটা করে থাকেন, উল্টা আপনার নাকে সব ধুলোবালি ঢুকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সাদা অংশটা আপনার বাইরে থাকবে, মানে সাদা অংশটা এখানে থাকবে। বুঝতে পেরেছেন আপনারা? আশা করি বুঝতে পেরেছেন। এবং এখানে দেখেন ভাঁজ আছে, কতগুলো ভাঁজ আছে। আর আরেকটি কথা বলি, এই মাস্কটি যেহেতু এটা আপনি হাইজিনের কারণে ব্যবহার করবেন। মাস্কটি একটা নির্দিষ্ট পলিথিন ব্যাগে বা একটা স্টেরাইল জায়গায় থাকে, সেখান থেকে উঠানোর আগে আপনার এই হাত আমি জাস্ট আপনাকে ডামি দেখাচ্ছি, আপনারা আমাকে ফলো করার জাস্ট শিখার জন্য আমি বলছি। আমার হাতটা এখনো কিন্তু হাইজিনিক না, কিন্তু আমি বোঝানোর জন্য বলছি। আপনারা এরকম হ্যান্ড ওয়াশ কিনতে পাওয়া যায় বা বিভিন্ন এই যে হ্যান্ড ওয়াশ কিনতে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, আপনারা যে কোনো ওষুধের দোকানে পাবেন। এই হ্যান্ড ওয়াশটা একটু নিলেন, নিয়ে আপনার হ্যান্ডটা ওয়াশ করে নিলেন, তাহলে আপনার হাতটা হাইজিনিক অন্তত জীবাণুমুক্ত হয়ে গেল। অথবা আপনি একটু ভালো করে ঘষতে হবে দর্শক, অথবা আপনার এই যে তো হেক্সিসল মার্কেটে কিনতে পাওয়া যায় হ্যান্ড ওয়াশ, এটা বিভিন্ন কোম্পানির আছে বিভিন্ন নামে, এটা এভাবে হাতে নিয়ে, এটা একটু গন্ধ হতে পারে, হ্যান্ড ওয়াশ করে নিলেন, তাহলে আপনার হাতটা কি হলো, জীবাণুমুক্ত হলো। অথবা খুব ইজি, বাসায় ভালো করে সাবান দিয়ে হাতটা ধুয়ে নেবেন, বের হওয়ার আগে ভালো করে হাতটা ধুয়ে দেন আপনি মাস্কটা নেবেন। মাস্কটা যেখানে ছিল সেখান থেকে আপনি মাস্কটা হয় কর্নারে ধরে টান দিলেই চলে আসবে। আসলে আপনি তাহলে এই সাদা অংশটা বাইরে থাকবে আর নীল অংশটা আপনার ভিতরে থাকবে। এবং এই যে তিনটা দাগ দেওয়া আছে উপরে, খেয়াল করেছেন, এটা উপরে থাকবে। এই যে আমি ব্যবহার করছি দেখেন, তাহলে ক্লিয়ার। এটা এই দুই ইয়ার দুটো দুই পাশে দুইটা দড়ি আছে, রশি আছে, এটা দিয়ে এই নাকে দিলেন এবং নাক এবং মুখ, দর্শক নাক মুখ কভার করে দিতে হবে, দিয়ে কানে লাগিয়ে দিলেন। ওকে, দিয়ে এখন যেটা করতে হবে, আর একটু আপনাকে এই দেখেন এয়ার ফিল্টার গুলাকে আমি একটু স্প্রেড করে দিলাম, এটা কিন্তু ভাঁজ করা ছিল, এই স্প্রেড করে দিলাম। এবং নাকের এই জায়গাটা একটু চাপ দিয়ে দিতে হবে, এই লাইক that, একটু চাপ দিয়ে দিতে হবে, তাহলে এখান দিয়ে কোনো বাতাস ঢোকার চান্স থাকবে না। এবং এটা চিন পর্যন্ত একটু টান দিয়ে দিতে হবে, যেন এই একটু চাপ দিয়ে চিন পর্যন্ত দিলে, this is মানে মাস্ক ইউজ করা রুলস। এই অবস্থা আপনি বের হয়ে যান, আপনি আপনার বাইরে যান বা বিভিন্ন পাবলিক প্লেসে যান প্রয়োজনে, গিয়ে ঘুরে এসে আপনাকে অবশ্যই এই মাস্কটি আপনাকে খুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। মাস্কটি আর একদিনের বেশি ব্যবহার করা যাবে না। যে ভুলটা আমরা করে থাকি, মাস্কটি আপনি যদি পরের দিনও ব্যবহার করেন, উল্টো সারাদিনে সব বিভিন্ন জীবাণু নিয়ে আবার এটা আপনি ব্যবহার, বা এটা আপনি বাসায় যখন আনেন তাহলে এখানে যে জীবাণুগুলো লাগলো বিভিন্নভাবে ধুলোবালি বা বিভিন্ন ইয়া, সেটা আপনার পরিবারের ক্ষতি করতে পারে। সো একবার ওয়ান টাইম একবারই একটা ব্যবহার করবেন মাস্ক, আশা করি বুঝতে পেরেছেন। এবং কাপড়ের তৈরি বা অন্য কোনো মাস্ক এই মুহূর্তে ব্যবহার করবেন না। আর রেসপিরেটরি প্রিভেন্টিভ যে মাস্কগুলো একটু এক্সপেন্সিভ দামি, সেটাও বিভিন্ন ওষুধের দোকানে পাওয়া যায়, সেটা ব্যবহার বিধি একটু ভিন্ন, সেটাকে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি শুধু আজকে একটা surgical mask কিভাবে how to use a surgical mask সেটি আপনাদেরকে দেখালাম, আশা করি উপকারে আসবে। এটা আপনারা যারা বুঝতে পারেন আবার পুরো ভিডিওটা টেনে প্রথম দিকে দেখে নেবেন, আশা করি উপকারে আসবে ইনশাআল্লাহ। নেক্সট আবার আপনাদেরকে বিভিন্ন মানে চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন হেলথ টিপস দিব, ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।